আপাতত আমরা নতুন নেতা হইছি, আমি আপনার সামনে এই চারজনের আত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, ধরেন, তুমি হাত ধরেন, ধরেন, ধরেন। আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে একটা আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি। উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন, দেখুন আমি আর খাইরুন, খাইরুনের কথায় ওজন হতো না 37 কেজি, আর বুট পাইলিছে 76,000। আমার মাইকে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি 98,000। লিয়া কথা স্যার, মাইকে কইছে আরে এবারটা কেন বিচার করতে পারে, পারে না তার বিচার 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 এমন করা মানছে দিছে 80টার মধ্যে 70টা সেন্টারে পাস করাই দিয়েছে বেটা। বেটা নিবলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানছে আর এটা চায় না, চুনারুঘাটের মানছে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা। এটার ফল এটা না। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনারা দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম 10,000, আরো বেশি হইব, 15-20 হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? 70,000। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, 70,000 টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে 20,000 মানুষ আইছে, এই 20,000 মানুষে এই খেলা দেখার আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারে লাভ হয়েছে প্রায় 20 লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আসিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে বেটা বাইক বইয়া টিভি দেখলো না, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবাড়ির থেকে 2,000 লোক আইছে, সিলেট থেকে আইছে, এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জের রেলওয়ে কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে 3টার সময়, কয়বে একটু আগে আইসিবে, সোনার বাংলাটা আমার কিছু খাইতো। এর বাড়ি কোনানো সিলেট, খাইছে সোনার বাংলা সেরাটন, খাইয়া টাকাটা খার পকেটে গেছে সোনারঘাটে গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা এখনো শুরু হইছে না, বাদামলা যায়, এই 20 টাকা বাদাম দে, এই 20 টাকা খার পকেটে গেছে।
এবারে শশাওয়ালা যায়, কয় রে আজকে বড় গরম রে, একটা শশা দে। এই শশা আইসক্রিম কই গেল? টাকা খার দ্বারা গেছে, চুনারুঘাটের দ্বারা গেছে। খেলা দেখিয়া আইসা আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতেছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে কইলে একটা কাপড় নিতাম খামের গুড়ির লেগি কাপড়, ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়া নামাই গেছি, আমায় একলা শাড়ি কিনছে, এই টেকা খার পকেটও গেছে। টেকা আছে চুনারুঘাটের বাইরে আইয়া আমাইছে গুনানো। আপনারা যে আমারে কই না রেব ব্যবসা মান্দা রেব, মান্দা হইতো না কেন? বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে ভালো হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরে, এরা নোয়া বাড়া টোয়া বাড়া লইয়া এরা তো খাম বানাই লিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইব কেমনে টাকা, ই লোকে আমারে কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন টেকা যা লাগে আমি দিব। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। ঠিক আছে। এরপরে দেখুন আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতেছি। কিটা টুর্নামেন্ট? 64টা ডিস্ট্রিক্টে দাওয়াত দিব ফুটবল টিম করবার লাগে। ধরেন 30টা খেলা হইব, কয়টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়বো মিনিমাম ধরেন 20 লাখ। আমার খরচ হইব কত? কিন্তু এই 20 লাখে চুনারুঘাটের বাজার দিয়া যাইব মিনিমাম 10 কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতেছ, এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খালা নাইজেরিয়া নাইব, সাদা আইব, ইটার সাথে আলাপ আলোচনা করিয়া বাজারে বানাইব 20 কোটি, এরা মিনিমাম 1 কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল? 21 কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। কত এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছ, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি করতে আছে, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় 20 লাখ টাকা জমাই দিছি। আপনারা চিন্তাও করতে পারতেন না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি। বুঝেন না কি যার জ্বালা হইলে 6 মাসের মধ্যে আমারে মাইরা লাউন লাগে।
আপনি কালকে আমি কইলাম যে যদি এখন সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাহলে আমারে মারা থ্রেটটা এখনই দিতে পারলো না। কারণ এরা দেখছে অনেকে যে আরে বাজার সেক্রেটারি মাইরে লেছি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আচ্ছা না হয় দুই এক লাখ গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া দিতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য এই চার্জশিটই কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়। তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোনো লোককে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা হইল এই যে ট্রাক আইএমডি যায় গিয়া ওই সিফা দিয়া ঢুকে দুইটা ফুলা জ্যাম, একটা রাস্তা আছে টেলিফিলি, টেলিফিলির রাস্তা এখন হয়তো পৌরসভায় করতো 13 ফিট না কত 14 ফিট, এটা পুরা বাইপাস এই রোড থেকে স্টেশন গিয়ে উঠছে, দেওয়ার গাছ গিয়ে উঠছে। এখন যে জায়গা আছে এটারে বড় করে আমরা পুরা বাইপাস বানাইতে পারবো, তাহলে বাজারের উপরে প্রেসার অনেক কমে যাবে। এখন পৌরসভায় চাইতেছে উরু হইলা করতো কতখান জানেননি, কোন রকম একটা টমটম যাইতো। এরার কত হইল যত তাড়াতাড়ি খামটা করিলাম যায়, আমি জানি না এরার কত আগ্রহ কিতার লাগে। আপনি পৌরসভার ব্যাপারে কোন জবাব দিতে আমি এখন পর্যন্ত ইয়া পাইছি না। উপজেলাত আছে, মেম্বারিত আছে, চেয়ারম্যানিত আছে, পৌরসভার জবাব দিয়ে আমার জানা নাই। কিতা খাম হইতেছে কুনানো হইতেছে আমার জানা নাই। আমি বেশি জানতে চেষ্টা করি না, মানুষে কইব যেমন হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার দিতে হয়, কিন্তু যখন আপনারা বিচারের নিচই তাহলে এখন থেকে আমি আর ছাড়তাম না, এখন থেকে আমি আর ছাড়তাম না। তবে আরেকটা কথা হয়ে শেষ করে নিই, যদি ব্যাক্সের অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবে, আমি টাকা দিয়া কুল পাইতেছি না। আপনারা কইবা যেমন হয় বেটায় মজা করে না, তা মাত্র 4.5 মাসে 4.5 মাসে প্রায় 6 থেকে 7 কোটি টাকা পাইছি খালি বাটবার লাগিয়া। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যে আপনারা হিসাব দিয়ে কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই 5 বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না। যাই আজান ফুরিজি বিঘা, আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মহিলা যায় গিয়া আপনারা সাক্ষী রেখে যায়, আমার পরে যেন আবারও খারাপ লোকটা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মহিলা যায় গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মহিলা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়ে গেলাম আপনার কাছে দিয়ে গেলাম। আর হইলে গিয়ে আমরা যারা নেতৃবৃন্দ, আপনারা একটু দাঁড়ান, বাচ্চা সাহেব দাঁড়ান, মামা আপনারা দাঁড়ান। আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হয়েছি। আমি আপনার সামনে এই চারজনের হাত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, ধরেন ধরেন। আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে একটা আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সভাপতির বক্তব্য রয়ে গেছে, সভাপতির বক্তব্য রয়ে গেছে। আমি এমপি মহোদয়কে একটা মিনিট অপেক্ষা করার জন্য অনুরোধ করছি। আমরা ব্যাক্সের পক্ষ থেকে ওনাকে একটা ক্রেস্ট প্রদান করব এবং অনুরোধ করছি আমাদের বক্তব্য প্রদান করার জন্য ব্যাক্সের সম্মানিত সভাপতি আব্দুল সালাম তালুকদার চাচাকে বক্তব্য প্রদান করার জন্য।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ বক্তব্য শুনছেন, এখন আপনারা তাড়াহুড়া করতেছেন গিয়া। আজকের মতো সবার সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
ক্রেস্ট প্রদান করা হচ্ছে আমাদের এমপি মহোদয়কে, সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে ব্যাক্সের পক্ষ থেকে, চুনারুঘাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করছেন ব্যাক্সের সম্মানিত সভাপতি জনাব আব্দুল সালাম তালুকদার, ব্যাক্সের সম্মানিত সাধারণ সম্পাদক।